ও হ্যালো হ্যালো হ্যালো, যদি আমার এই ভিডিওটা এখন তোমাদের ফেসবুকে স্ক্রলে সামনেই চলে আসে তাহলে কিন্তু একদম দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু যেটা কৃষ্ণনগরে রয়েছে, আমি তাই কিন্তু তাদেরকে একটা বেস্ট বিরিয়ানির সন্ধান দিতে চলেছি। সেটা হচ্ছে বার্থডের ব্লগে আমি কি গিফট মানে নিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, আমার যারা ভিডিও দেখো তোমরা তো তারা জানোই, কিন্তু বার্থডের খাওয়া দাওয়ার ব্লগটা কিন্তু সেইভাবে শেয়ার করা হয়নি। তো ওই তোমরা আগের ব্লগে তো আমি দেখলেই যে মৌদির পার্লারে গিয়েছিলাম হেয়ার স্পা করাতে, যেটা আমাকে অভিষেক বার্থডে গিফট দিয়েছিল। তো তারপরেই একদম বাড়ি এসেই ফ্রেশ হয়েই চলে গেছিলাম বিরিয়ানি আনতে। আর আগের বার বার্থডেতে আমি কিন্তু বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি এনেছিলাম, আর এই বার্থডেতে আমি খাচ্ছি বিরিয়ানি দরবার। মানে আমার যে কী পরিমাণে বিরিয়ানিটা ভালো লাগে সেটা আমার যারা তোমরা ভিডিও বা ব্লগ দেখো তারা জানোই। আমি একদম টু মাচ বিরিয়ানি লাভার, আর অভিষেক আমার পাল্লায় পড়ে এখন ওর বেশি ভালো লাগে আর কি। আগে অতটা খেত না, এখন বেশ পছন্দ করে। আর আমার নয় কলকাতা স্টাইলের বিরিয়ানিটা কিন্তু সেইভাবে আমার পার্সোনালি একদম ভালো লাগে না, আমার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানিটা সবচেয়ে ফেভারিট। আর আজকে আমরা এসেছিলাম কিন্তু বিরিয়ানি দরবারে বিরিয়ানি নিতে। তো এদের বিরিয়ানিটা না একটু বেশ ব্রাউন টাইপের স্ট্রেকচারটা থাকে। আর সবচেয়ে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আমি আগেও একদিন খেয়েছি, এই না যে আজকে ফার্স্ট রিভিউ দিচ্ছি। তো আগের দিন খেয়েই আমরা ডিসাইড করেছিলাম যে বার্থডেতে এইবার আমরা বিরিয়ানি দরবার থেকে বিরিয়ানিটা নেব, কারণ এদের বিরিয়ানিটা খেয়ে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো। তো আমরা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে বেস্ট পার্ট যেটা হচ্ছে এদের প্রাইসটা একদম এক মানে নমিনাল রেঞ্জেই তোমরা পেয়ে যাবে কিন্তু। একশো কি একশো কুড়ি একটু বেশি, মানে এই এই কন্টেনারে একশো কুড়ি, আর একটু তার চেয়ে কমটা মনে হয় একশো খুব সম্ভবত। আর এই তো প্রাইসগুলো সামনে মেনশন করাই আছে, মাটন আর আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছুই। তো তারপরে আর এত খিদে পেয়েছিল যে আর সামনে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। আর হাঁড়িটা না সবেই কাটা হয়েছিল, মানে সবে কিছু রাইস আর কি সেল হয়েছিল। আর দাদাটা এত ভালো ছিল যে আমাদের সুবিধার্থে মানে পিসগুলো বলে বলে দিচ্ছিল যে কোনটা কি দেবো না দেবো, আমরা যেরকম পিস বলছিলাম ঠিক সেরকমই দিয়েছে। আর অভিষেক যেহেতু একটু লাইট বিরিয়ানি পছন্দ করে, ওর জন্য লাইট করে রাইস, হোয়াইট রাইসটা বেশি ওর একটা কন্টেনারে দাদা লিখে দিল, আর লিডার জন্য লেগ পিসটা আলাদা করে লিখে লিখে দিল আমাদের সুবিধার্থে। তো একদম নেওয়া হয়ে গেছে। আর তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কটা তো ম্যান্ডেটারি, অভিষেক বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কটা পছন্দ করে ভীষণ।
এত কথার মাঝে আমি বিরিয়ানি দরবারের ঠিকানাটা তো দিতেই ভুলে গেছি তোমাদের, তো যারা জানো না তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি, সেটা হচ্ছে বিরিয়ানি দরবারটা কিন্তু একদম কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির পাশেই, ঠিক খাই খাই যেই গলিটা, একদম গলিতে ঢুকেই সামনেই হচ্ছে বিরিয়ানি দরবার। আর একটা কথা বলে না, যতই আমরা মানে ফেসের যত্ন করি না কেন, হেয়ারটাই কিন্তু মেন। যেই হেয়ারের একটু না ট্রিটমেন্ট করেছি, কেমন লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর স্মুথ শাইন একটা ব্যাপার চলে এসছে একটা হেয়ার স্পায়ের পরই। তো তারপরে বিরিয়ানি নেওয়ার পর অভিষেক বলছিল কেক নেবে, আমি বললাম না, নতুন গুড়ের সন্দেশ নাও। তো সেটা নিয়েই আমাদের নিখিলের দোকান থেকে, পাড়া থেকে নিয়ে বাড়িতে এসে হাত পা ধুয়ে আগে বসে পড়েছি খেতে। আর একদম দেখো যেরকম ঠিক ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি কালারটা হয়ে থাকে ঠিক সেই রকমই। আর এদের বেস্ট পার্ট হচ্ছে আলু, আলুটা কিন্তু প্রায় গোটা গোটা দিয়ে থাকে। আর দেখো আমার পাতেও ঠিক গোটাই পড়েছে। আর আলুটা আছে এত পরিমাণে জুসি আর ভেতরটা টেস্টি ছিল, সেটা না তোমরা টেস্ট করলে সত্যি বুঝতে পারবে না। ভীষণ সফট ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। ওই ফেসবুকের ব্লগে ভিডিও দেখতে দেখতে স্ক্রল করতে করতে উজ্জ্বলদার বিরিয়ানির যেই আলুটা দেখতে পাই, ঠিক সেম আমার আমি আর অভিষেক সেরকমই বলছিলাম যে ঠিক আমার আলুটা ঠিক ওরকমই লাগলো বিরিয়ানির। তো তারপরে আমি খেতে খেতে কী সব বকছিলাম অভিষেকের সাথে, এই এই মনে পড়েছে ভয়েস ওভার দিতে গিয়ে যে এটাই বলছিলাম যে আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, একদম গরম গরম ছিল। এই টেস্টটা না সাংঘাতিক ব্যারাকপুর স্টাইলের। তোমরা কারা কারা পছন্দ করো কলকাতা স্টাইলের, কারা কারা পছন্দ করো ব্যারাকপুর স্টাইলের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে খেতে খেতে একদম আমার তো মন প্রাণ পুরো ভরে গেল বিরিয়ানির টেস্টটা এত ভালো লাগছিল খেতে, আর ভীষণ পরিমাণে সব কিছু একদম পুরো পারফেক্ট ছিল। আর চিকেনের পিসটাও বেশ সুন্দর ছিল, ভীষণ পরিমাণে চিকেনটা একদম সুন্দর পরিমাণে কুকড হয়েছিল। আর তার সঙ্গে গ্রিন চাটনিটাও দুর্দান্ত ছিল।